তো দেখো, গাব্বা টেস্টে আমরা ডাব্বা মেরেছি, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই ভাই। তাহলে এখন সিনারিটা কি আছে? টিম ইন্ডিয়া কি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলতে পারবে? আদৌ কি সেটা পসিবল, নাকি এখানে কিন্তু অন্য কোনো সমীকরণ আছে? তো আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সিরিজ শুরুর আগে বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজটা যে চলছে এখন, সেই সিরিজটা শুরু হওয়ার আগে একদম লাইটলি একটা স্মুথনিং ব্যাপার ছিল টিম ইন্ডিয়ার কাছে, যে 5টা টেস্ট হবে একটা সিরিজে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেখানে ম্যাক্সিমাম যতটা সম্ভব টিম ইন্ডিয়া যদি টেস্ট জেতে তাহলেই সে পৌঁছে যাবে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে। এটা একদম সিম্পল সমীকরণ ছিল, এ নিয়ে কোনো দ্বিধা নেই। কিন্তু 3টে টেস্ট অলরেডি হয়ে গেছে, এখন হাতে বাকি আছে দুটো টেস্ট। এখন 3টে টেস্টের মধ্যে সবচেয়ে বেশি জেতার যে ব্যাপারটা ছিল, সেখানে 3টে টেস্টের মধ্যে একটা হেরে বসে রয়েছে, একটা ড্র হয়েছে, কিন্তু একটা শুধু জিতেছে। এখানেই কিন্তু আসল খটকাটা লাগছে যে তাহলে কি ইন্ডিয়া ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল সেখানে খেলতে পারবে? Is it possible? হ্যাঁ, এখনও সম্ভব, এখনও সম্ভব, ইন্ডিয়া ফাইনালে খেলতে পারবে। টিম ইন্ডিয়া কিন্তু মানসিকভাবে প্রস্তুতিও নিচ্ছে ঠিক সেইভাবেই। গাব্বা টেস্টে কিন্তু তার ঝলক আমরা দেখেছি। হতে পারে টেস্টে, সেই টেস্টে আমাদের পারফরমেন্স সেরকম ছিল না, কিন্তু গুটি কয়েক প্লেয়ার আছে যারা দাঁত কামড়ে মাটি আঁকড়ে পড়েছিল এবং টেস্টটাকে ড্র করে তারপর ছেড়েছে। তো এখন সিনারিটা দেখে নেই যে কার হার কার জিত, কিভাবে কোন দল কাকে হারালে কোন পজিশনে যেতে পারে। একদম কারেন্ট যে পয়েন্টস, সেই পয়েন্টসের দিকে একবার তাকাই। প্রথমে রয়েছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একদম 1 নম্বর পজিশনে রয়েছে টিম সাউথ আফ্রিকা, 63 পয়েন্ট নিয়ে, 63 পয়েন্টস নিয়ে 1 নম্বরে রয়েছে। পয়েন্ট টেবিলে 2 নম্বর রয়েছে টিম অস্ট্রেলিয়া, 58 পয়েন্টস রয়েছে তাদের, এবং 3 নম্বরে রয়েছে টিম ইন্ডিয়া, 55 পয়েন্ট, অর্থাৎ 55 পয়েন্ট নিয়ে 3 নম্বর স্থানে অবস্থান করছে টিম ইন্ডিয়া। এখন টিম ইন্ডিয়াকে নিয়ে আমরা আলোচনা করছি, তাই জন্য এখানে তিনটে সিনারিও বেসিক্যালি রয়েছে। তিনটে সিনারিও কী কী? তিনটে সিনারিওর মধ্যে প্রথম যে সিনারিওটা আছে সেই সিনারিওটা হচ্ছে যে দুটো টেস্ট বাকি আছে অস্ট্রেলিয়ার সঙ্গে, মেলবোর্ন এবং সিডনিতে, এই দুটো টেস্ট জিতে যাক, অস্ট্রেলিয়াকে দুটো টেস্টই হারিয়ে দিক ইন্ডিয়া, দুটো টেস্ট ইন্ডিয়া জিতে ডাইরেক্ট ফাইনালে চলে যাবে। এখানে কোনো দলের দিকে তাকিয়ে থাকতে হবে না, সাউথ আফ্রিকা পাকিস্তানের যে সিরিজ আছে তার দিকে তাকাতে হবে না, তাকাতে হবে না এই টেস্ট সিরিজের পরে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার যে সিরিজ রয়েছে সেই দিকেও তাকাতে হবে না, শ্রীলঙ্কার দিকেও হাঁ করে বসে থাকতে হবে না, পাকিস্তানের দিকেও হাঁ করে বসে থাকতে হবে না।
ডাইরেক্ট দুটো টেস্ট জিতবে, ডাইরেক্ট একদম ফাইনালে। এটা গেল প্রথম সিনারিও, সবচেয়ে সোজা সহজ সরল হলো। এবার যে দ্বিতীয় সিনারিও, সেকেন্ড সিনারিওতে দেখা যাচ্ছে যে দুটো টেস্ট বাকি আছে সিডনি এবং মেলবোর্নে, এই দুটো টেস্টের মধ্যে ইন্ডিয়া যদি একটা ড্র করে এবং একটা জেতে, তাহলে কি পারবে ফাইনালে যেতে? হ্যাঁ, তাহলেও পসিবল ইন্ডিয়া ফাইনালে যেতে পারে। তখন তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকে, শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে। দুটো যে টেস্ট বাকি আছে অস্ট্রেলিয়া ভার্সেস শ্রীলঙ্কার, সেই দুটো টেস্টের মধ্যে শ্রীলঙ্কা যদি একটা টেস্টও ড্র করে, জিতে গেলে তো খুবই ভালো, যদি ড্র করে তাহলে কিন্তু টিম ইন্ডিয়া ফাইনালে যেতে পারে, পসিবল। এ তো গেল দ্বিতীয়, এত পর্যন্ত ঠিক ছিল। এরপরে যে সিনারিওটা আছে থার্ড সিনারিও, সেই থার্ড সিনারিওটা কিন্তু আর একটু ক্রিটিক্যাল। সেই ক্রিটিক্যাল এই কারণেই বলছি, কারণ টিম ইন্ডিয়া দুটো যে টেস্ট বাকি আছে অস্ট্রেলিয়ার সঙ্গে, সেই দুটো টেস্টে যদি একটাও কোনো কারণে হেরে যায় বাই চান্স, তাহলে কিন্তু টোটালি আমাদেরকে হাঁ করে হাপিত্যেশ করে চাতক পাখির মতো তাকিয়ে থাকতে হবে শ্রীলঙ্কার দিকে। শ্রীলঙ্কাকে কিন্তু তখন তাদের ফলাফলের দিকে তাকাতে হবে যে দুটো টেস্ট বাকি আছে অস্ট্রেলিয়ার সঙ্গে শ্রীলঙ্কার, সেই দুটো টেস্টে দুটোই কিন্তু অস্ট্রেলিয়াকে হারাতে হবে। যেটা আমি, শুধু আমি না, আমার সঙ্গে আরও অনেকে আছে যারা সহমত হবে, পসিবল না, এটা কখনোই পসিবল হবে না। কারণ যতই শ্রীলঙ্কা তার হোম গ্রাউন্ডে খেলুক, হোম অ্যাডভান্টেজ পাক, তা সত্ত্বেও বলবো অস্ট্রেলিয়াকে 2-0-তে শ্রীলঙ্কা হারানোটা একটা অলীক কল্পনা, একটা কাল্পনিক ব্যাপার হয়ে যাবে সেটা। তো তাই জন্যই বলছি অবশ্যই আমরা চাইবো যে টিম ইন্ডিয়া কারোর উপর যাতে ভরসা না করতে হয়, সেরকম একটা পারফর্ম করুক, পরপর দুটো টেস্ট জিতুক, জিতে ডাইরেক্ট ফাইনালে। তাই জন্য কারোর দিকে হাপিত্যেশ করে বসে থাকতে হবে না, কে হারলো কে জিতলো, don't care. ওকে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা যে কি হতে পারে পরবর্তী দুটো ম্যাচ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ায়, একটা সিডনি একটা মেলবোর্নে। এই দুটো ম্যাচে ইন্ডিয়া কি ডাইরেক্ট দুটো ম্যাচ জিতে ফাইনালে যেতে পারে, নাকি একটা ড্র একটা জিতে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে, নাকি একটা ম্যাচ যদি কোনো কারণে হেরে যায় তাহলে কিন্তু পুরোটাই শ্রীলঙ্কার উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। এবং ইন্ডিয়া পরপর তিনবারের জন্য আদৌ কি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে গিয়ে পৌঁছাতে পারবে? এসব কিছুর উত্তর কিন্তু আমরা আগামীতে অবশ্যই পাবো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন যাতে আমার ভিডিও নতুন এলে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।